আপনি যখন বিপদে পড়বেন কেউ আপনার পাশে দাঁড়াবে না। ওই সময় যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আপনি পরবর্তীতে আপনি সুখ ভোগ করতে পারবেন। দেখবেন ধৈর্য ধরে বিপদের সময় আপনার পাশে আপনজন পাবেন না। বিপদে পড়ার পরে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন এবং ধৈর্য ধরে ওই বিপদ থেকে যদি আপনি উদ্ধার হতে পারেন, দেখবেন আপনার জন্য পরবর্তী সময়টা এবং পরবর্তী দিনগুলো আপনার জন্য আহসান হয়ে যাবে। এই জন্য বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ধৈর্য যার বেশি তারই সফলতা অধিক বেশি। আমাদের সমাজে যে আমরা মানুষরা আছি আমরা অধৈর্য হয়ে যাই। বলছে যে তুমি বিপদে পড়ছো, কোনো কিছুর জন্য বিপদে পড়তেছো, অনেক মাথায় টেনশন আসছে, ধৈর্য হারা হয়ে যাচ্ছ, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাকে এই ধৈর্য থেকে উদ্ধার করবেন। যদি তোমার ওই জিনিসটা যদি মঙ্গল চায়, তাহলে যদি মঙ্গলের জন্য যদি হয় তাহলে তোমাকে ওই জিনিসটা থেকে মঙ্গল করবেন। এই জন্য আমরা বেশি থেকে বেশি ধৈর্য হব, অধৈর্য হব না, অধৈর্য হারা হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুন। আমিন।